আজকে আমরা জানবো ট্রেডিং এর মাদার কনসেপ্ট। ট্রেডিং এর মাদার কনসেপ্ট হচ্ছে support, resistance, breakout, breakdown, trend line. Market যেভাবে চলুক, মার্কেট উপরে যাক, নিচে যাক, সাইডওয়েজ থাকুক, সব জায়গায় আপনি support, resistance, breakout, trend line খুঁজে পাবেন। যে কোনো একটা সব জায়গায় খুঁজে পাবেন। আপনি যে কোনো স্ট্র্যাটেজি শেখেন, যা শেখেন, যে কোনো সেটআপে ট্রেড করেন, আপনি যদি মার্কেটের মাদার কনসেপ্ট ভালো করে না জানেন, ভালো করে আইডেন্টিফাই না করতে পারেন, আপনি কখনো ভালো ট্রেডার হতে পারবেন না। মার্কেটে নেক্সট মুভমেন্ট কি আসতে পারে, সামনে কি হতে পারে, চার্ট অ্যানালাইসিসে যদি প্রো হতে চান আপনি, অবশ্যই আপনাকে মার্কেটে মাদার কনসেপ্টে আগে বেশি ফোকাস দিতে হবে। তো চলুন ভিডিও শুরু করা যাক সরাসরি। আজকের এই ভিডিও দেখলে আপনি একদম টোটালি ক্লিয়ার হয়ে যাবেন support, resistance, breakout, trend line, everything এর মধ্যে যত খুঁটিনাটি বিষয় আছে সব কিছু তুলে ধরবো আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো প্রথমেই চলে যাই আমি সাপোর্টের দিকে। সাপোর্ট কি? সাপোর্ট হচ্ছে এরকম, প্রথমে আপনি একটা হরিজন্টাল লাইন নেবেন, তারপর আর একটা হরিজন্টাল লাইন নেবেন। নেওয়ার পরে এখানে যদি আমি দেখাই, ধরেন মার্কেট এখান থেকে শুরু হলো, এখান থেকে শুরু হওয়ার পরে উপরে গেল, উপর থেকে রিজেকশন নিয়ে আবার নিচে আসলো, আবার উপরে গেল মার্কেট, আবার নিচে চলে আসলো, আবার এরকম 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 হলো, আবার উপর থেকে নিচে চলে আসলো। তো এটা কি? উপরে এটা কি? উপরেরটা হচ্ছে আমরা সবসময় বলবো রেজিস্ট্যান্স। উপরেরটা কি বলবো আমরা সবসময়? রেজিস্ট্যান্স। উপরে যেখান থেকে রিজেকশন নিক বা উপরে যেখান থেকেই পড়ে যাক মার্কেট, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। আর নিচের এটা কি? নিচের এটা সবসময় আমরা কি বলবো? Support zone. নিচের যে কোনো জোন থেকে মার্কেট যখন উপরে চলে যাবে সেটা হচ্ছে আমাদের সাপোর্ট জোন। সবসময় মনে রাখবেন, নিচেরটাকে সাপোর্ট জোন বলে, উপরেরটাকে রেজিস্ট্যান্স জোন বলে। এই হলো সাপোর্ট রেজিস্ট্যান্স। এটা মার্কেটে ভিন্নভাবে থাকতে পারে, উপরের দিকে থাকতে পারে, নিচের দিকে থাকতে পারে, আঁকা বাঁকা থাকতে পারে। সেটা রিয়েল এক্সাম্পল আপনাদেরকে দেখাবো, সেটা নিয়ে টেনশন করার কিছু নাই। প্রথমে আমরা এখানে বেসিকটা দেখে নিই। এবার যদি আমি দেখাই যে হচ্ছে Breakout এবং ট্রেন্ড লাইন কি। Breakout এবং ট্রেন্ড লাইনের খুবই কানেকশন, একটা আরেকটাকে ছাড়া পারে না, মানে একটা আরেকটাকে ছাড়া অচল আর কি। যেখানে ট্রেন্ড লাইন আছে সেখানেই Breakout আছে, যেখানে ট্রেন্ড লাইন আছে সেখানেই Breakout আছে। তো এখানে যদি আমরা দেখে নেই একটু ছোট করে, সেটা হচ্ছে ট্রেন্ড লাইন কি। একটা পাত নিয়ে নিলাম, ধরেন মার্কেট এরকম একটা হাই তৈরি করলো, তারপরে প্রিভিয়াস হাই আবার ব্রেক করলো, আবার লো তৈরি করলো, আবার প্রিভিয়াস হাই ব্রেক করলো, এরকম করে ব্রেক করে যাচ্ছে। এরকম গোল্ডে কিন্তু ম্যাক্সিমাম টাইম এরকমই দেখতে পাবেন, কারণ গোল্ড হচ্ছে ট্রেন্ডিং মার্কেট, ম্যাক্সিমাম টাইম কিন্তু গোল্ড ট্রেন্ডে থাকে। তো এইটা যদি আমি কানেক্ট করার চেষ্টা করি, দেখেন এই হচ্ছে কানেকশন। তো কানেক্ট করার পরে দেখেন একটু ইয়ে হয়ে গেল, সরি, এটা দেখেন কানেকশন হওয়ার পরে এই যে নিচে যতবার কানেক্ট হয়েছে এগুলা কিন্তু কি সাপোর্ট, এগুলো কি অবশ্যই সাপোর্ট। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কি দাঁড়ালো একটা ট্রেন্ড লাইন। মার্কেট জিগজ্যাগ ফর্মে দেখেন উপরে হায়ার হাই ব্রেক করে করে চলে যাচ্ছে। এই জিগজ্যাগ ফর্মটা যখন আপনার ভেঙে যাবে, সব সময় তো কন্টিনিউ চলবে না, তাই না? তো ধরেন এইখানে হচ্ছে ব্রেক করে দিল, তো ব্রেক করার পরে দেখেন মার্কেট নিচে চলে আসলো। এই যে ব্রেকআউটটা হলো, এই যে ব্রেকআউটটা হলো, এটাই হচ্ছে আমাদের ব্রেকআউট জোন, এটাই হচ্ছে আমাদের ব্রেকআউট জোন এবং এটা হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন। কিন্তু এখানে এরকম সহজ মনে হলেও মার্কেটে যখন আপনি ট্রেড করতে যাবেন দেখবেন যে অনেক প্রবলেম হচ্ছে, আঁকা বাঁকা মিলতেছে না, কানেকশন করাইতে পারতেছেন না। এইটা ডিটেইলে হচ্ছে আমি মার্কেটে দেখাবো আপনাদেরকে, আমি মার্কেটে দেখাবো। মার্কেটের মধ্যে support, resistance, breakout, trend line এইগুলাই হচ্ছে সব, এইগুলাই আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে আজকে আমাদের ট্রেড, আমাদের গ্রুপে ট্রেড শেয়ার করছিলাম এটা আজকে। তো যাই হোক, ট্রেড নিয়ে আজকে কথা বলবো না, আজকে আপনাদের মার্কেটের মাদার কনসেপ্ট নিয়ে কথা বলবো। আগে আপনাকে শিখতে হবে, পরে ট্রেডিং। তো যাই হোক, দেখেন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রেন্ড লাইন। দেখেন কত সুন্দরভাবে দেখেন হায়ার হাই ব্রেক করে চলে গেছে। দেখেন কত সুন্দরভাবে হায়ার হাই ব্রেক করতেছে, সাপোর্ট তৈরি করতেছে। তো এই যে trend line, trend line breakout হলো কোথায়, এখানে রিটেস্ট করলো, রিটেস্ট করার পর নিচে চলে আসলো। তো সেটাও আমাদের কনসার্ন না। তো এই যে ট্রেন্ড লাইন দেখেন, এই ট্রেন্ড লাইন মার্কেটে আপনি কিভাবে কানেক্ট করবেন, সিম্পল। আপনি জাস্ট যেখানে ট্রেন্ড দেখতে পাবেন সেখানে নিচে থেকে একদম শেষ পর্যন্ত কানেক্ট করা দিবেন। এগুলো আমি আগে থেকে ড্রয়িং করে রাখছি, কারণ না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনারা বড় ভিডিও পছন্দ করেন না, যতটা শর্ট করা যায় আর কি সেটাই চেষ্টা করছি। এই হচ্ছে ট্রেন্ড লাইন। এই ট্রেন্ড লাইনের আগে কি ছিল দেখেন, আরেকটা ট্রেন্ড লাইন, কিন্তু এটা ডাউন ট্রেন্ডে নিচের দিকে ছিল। দেখেন আপনাদের দেখাবো আমি মার্কেটে ট্রেন্ড লাইন এবং সাপোর্ট রেজিস্ট্যান্সই সবকিছু, এর বাইরে অন্য কিছু নাই। পৃথিবীতে যত স্ট্র্যাটেজি তৈরি হয়েছে সবকিছুই সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনের উপরে বেস করেই তৈরি হয়েছে। যত নতুন কনসেপ্ট হোক, সেটা হতে পারে পুরাতন কনসেপ্ট, এই মাদার কনসেপ্টের উপরেই তৈরি হয়েছে। কিন্তু এখানেও কি দেখতে পাচ্ছি আমরা, ট্রেন্ড লাইন নিচের দিকে। তো ফাইনাল এই ট্রেন্ড লাইনের ব্রেকআউট কোথায় হলো, ফাইনাল ট্রেন্ড লাইনের ব্রেকআউট হচ্ছে এখানে হলো। তো ব্রেকআউট করে মার্কেট উপরে চলে গেছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে একটা, এটা আমি রিমুভ করে দেই, দেখাই আপনাদেরকে এক সেকেন্ড। এখানে দেখেন দেখতে পাচ্ছি এখানে একটা আমাদের রিজেকশন জোন, এখানে রিজেকশন জোন, তারপরে দেখেন এখানে আরেকটা রিজেকশন জোন আছে, সেটা হচ্ছে এটা। এই যে রিজেকশন জোন, আপনার কোনটা রেজিস্ট্যান্স কোনটা সাপোর্ট সেটা বিষয় না, আপনি শুধু এই রিজেকশন জোনগুলো কানেক্ট করান। কানেক্ট করলে আপনার রেজিস্ট্যান্স, এটা যদি নিচে কানেক্ট হইতো সাপোর্ট হইতো, সিম্পল। জাস্ট কানেকশনটা এখানে দরকার। এই যে এখানে এই জোনটা দেখেন, এখানে কি আছে মার্কেট দেখেন, মার্কেট কি করতেছে, মার্কেট এখানে সাইডওয়েজ। তো মার্কেট এরকম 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 ভাবে চলতেছে।
এই যে মার্কেট চলতেছে, এখানে যে প্রতিবার যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে চলে গেছে, উপরে চলে গেছে, দেখেন উপরে চলে গেছে, উপরে চলে গেছে। তো এই যে উপরে চলে যাচ্ছে, এখানে আপনাকে তো এখানে কিছু করতে হবে না, আপনি জাস্ট একটা লাইন ড্র করেন যেখানে ম্যাক্সিমাম লেভেলগুলা কানেক্ট হবে। এখন যদি বলেন যে ভাই আমি একটা লাইন শুধুমাত্র একটা লাইন ড্র করবো, দেখেন এখানে যদি শুধুমাত্র একটা লাইন ড্র করেন তাহলে কি হবে, দেখেন আমি দেখাই। দেখেন এখানে দেখা যাচ্ছে যে এখানে মার্কেট নিচে চলে আসছে, ব্রেকআউট হয়ে গেছে, এখানে দেখা যাচ্ছে ব্রেকআউট হয়ে গেছে। এগুলা কিন্তু জেনুইন ব্রেকআউট না। তো এই জন্য সবসময় আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, সবসময় আপনাদেরকে যখন সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক করবেন একটা জোন নিতে হবে আপনাকে, কারণ মার্কেট কিন্তু কারো বাপের না, আমার বাপেরও না, আপনার বাপেরও না। তাহলে মার্কেট কোনো ফিক্সড না যে আপনাকে এক্সাক্ট সাপোর্টে টাচ করে উপরে চলে যাবে। মার্কেটের কোনো আপনাকে কথা দিছে মার্কেট যে আপনি ট্রেড করেন আমি এখানে টাচ দিয়ে চলে যাব উপরে, ফিক্সড কথা এ কোথায় লেখা আছে? মার্কেট ভাই চলে, আমরা জাস্ট প্রেডিকশন করি, আমরা জাস্ট প্রিভিয়াস হিস্টোরিতে কি হচ্ছে সেটার উপরে প্রেডিকশন করে আমরা ট্রেড করি, এই এতটুকুই আমাদের নলেজ। তো এই জন্য সবসময় আমাদেরকে কি করতে হবে, একটা জোন আঁকাইতে হবে, তাহলে আপনি সবসময় ট্র্যাপ কম হবেন। মার্কেটে আছে কি দেখেন, সব জায়গায় ট্রেন্ড লাইন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, সব জায়গায় এভরিথিং, সব জায়গায়। দেখেন এখানে কি মার্কেট উপরে গেছে, দেখেন এই যে হায়ার হাই ব্রেক করতেছে ট্রেন্ড লাইন, আপনি সাপোর্ট থেকে বাই করেন, যেখানে ব্রেকআউট করে দিচ্ছে সেখানে সেল করেন, সিম্পল। তো এই হলো ব্যাপার। মার্কেটে আপনি যেখানেই যাবেন সেখানেই সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইন। দেখেন এখানে ট্রেন্ড লাইন ব্রেকআউট, আবার ট্রেন্ড লাইন উপরের দিকে ব্রেকআউট, আবার এখানে দেখেন ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইন উপরের দিকে ব্রেকআউট, উপরে চলে গেছে। এই ট্রেন্ড লাইনের শেষে আরেকটা ট্রেন্ড লাইন যেটা নিচের দিকে চলে আসছে। এই যে ট্রেন্ড লাইন শেষ হলো, আবার আর একটা ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইন ব্রেকআউট আবার নিচে চলে আসলো। এই হলো অবস্থা। দেখেন এখানে আবার ট্রেন্ড লাইন ব্রেকআউট হয়ে নিচে চলে গেছে, আবার নতুন একটা ট্রেন্ড লাইন ধরছে। প্রিভিয়াসলি এখানে একটা ট্রেন্ড লাইন ছিল, আবার নিচে চলে আসছে। তো মার্কেটে আপনি সব জায়গায় যে কোনো জায়গায় মার্কেটকে আপনি রিফ্রেশ করে বসবেন, আপনি সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং ট্রেন্ড লাইন। গোল্ডে সবচেয়ে বেশি পাওয়া যায় ট্রেন্ড লাইন। আপনি যদি শুধু ট্রেন্ড লাইন ফলো করে ট্রেন্ড লাইনের সাপোর্ট থেকে যদি আপনি লংগুলা করতে পারেন, এগুলা ভাই একদিনে হবে না, আপনাকে সময় নিতে হবে। লংগুলা যদি করতে পারেন এবং কোনটা ভ্যালিড ইনভ্যালিড এগুলো যদি আপনি বের করতে পারেন, এগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমি সম্পূর্ণ ফ্রিতে কথা দিছি শেখাবো, কোনো পেইড কোর্স না, A to Z আমি বেসিক থেকে শুরু করলাম, শেখাবো কোনটা থেকে লং করবেন, কোনটা ভ্যালিড, কোনটা ইনভ্যালিড, কোনটা থেকে বাই করবেন। আপনি যদি ট্রেন্ড লাইনের এই বাই আর সেলগুলো যদি ধরতে পারেন, ব্রেকআউটে যেতে হবে না, ব্রেকআউটে অনেক ট্র্যাপ হয়। ট্রেন্ড লাইনের যদি এই বাই আর সেলগুলো ধরতে পারেন ভাই, আপনার ট্রেডের অভাব হবে না।
আপনার ট্রেডের অভাব হবে না, আপনি এত ট্রেড পাবেন। মার্কেটের সব জায়গায় ট্রেন্ড লাইন, সব জায়গায় ট্রেন্ড লাইন। আপনি যদি এইগুলো ধরতে পারেন ভাই, মানে কি বলবো, সারাদিন আপনার শুধু গোল্ডের ট্রেন্ড লাইনই হয়। কারণ গোল্ড এমন একটা পেয়ার, এত ভলাটাইল, এখানে যখন উপরের দিকে যায় ট্রেন্ড লাইন হয়ে যায়, নিচের দিকে যায় ট্রেন্ড লাইন হয়ে আসে, কারণ এখানে প্রচুর মুভমেন্ট থাকে। আপনি যেখানে তাকাবেন মার্কেটে যেখানে তাকাবেন সেখানেই আপনি ট্রেন্ড লাইন খুঁজে পাবেন। মার্কেট অনেক সহজ, অনেক সহজ। এটাকে যদি আপনারা কঠিনভাবে ভাবেন অনেক কঠিন হয়ে যাবে। আপনি যদি সহজ করে বুঝতে চান, আপনি বেসিক ট্রেন্ড লাইনে, আপনি যদি ট্রেডিং এর basic mother concept support resistance এবং trend line breakout follow করবেন, জাস্ট মার্কেট দেখার জন্য উপরে যাবে বা নিচে যাবে, এগুলা ব্রেকআউটে ট্রেড করার দরকার নেই, ব্রেকআউট ম্যাক্সিমাম ফেক হয়। তো ট্রেন্ড লাইন সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে যদি আপনি ট্রেড করেন এবং সঠিকভাবে মানি ম্যানেজমেন্ট করেন এবং ভ্যালিড ইনভ্যালিড একটু দেখে শুনে যদি বুঝে শুনে ট্রেড করেন ভাই, আপনাকে প্রফিটেবল হওয়া থেকে কেউ ঠেকাতে পারবে না। Challenge, open challenge, open challenge ভাই। আপনাকে অনেক কিছু শিখতে হবে না ভাই, এই সিক্রেট কোর্স ওই সিক্রেট কোর্স কিছু শিখতে হবে না ভাই। ট্রেডিং এর বেসিকটাকে ভালো করে শেখেন, আপনার বেস তৈরি করেন। আপনার এই যে মার্কেটটা অ্যানালাইসিস তো করতে হবে যে ভাই এখানে ট্রেন্ড লাইন ছিল, দেখেন এখানে কি ছিল, এখানে এখানে দেখেন এই যে এখানে ট্রেন্ড লাইনটা ছিল, এখানে এই যে ব্রেকআউটটা হওয়ার কারণেই তো মার্কেটটা উপরে গেছে, তাই না? তো এই যে প্রেডিকশনটা, এটা করবেন কিভাবে? আপনি তো মার্কেট অ্যানালাইসিস করতে পারেন না। ট্রেন্ড লাইনটা আপনাকে আঁকাতে হবে, আঁকানোর পরে বসে থাকতে হবে আপনাকে স্ক্রিনের সামনে, তারপরে দেখবেন খেলা। মার্কেট আপনার কথা মতোই চলবে সব সময়, যদি আপনি মার্কেটকে সময় দেন। তো এই হলো মূল বিষয়। আজকের মতো আমি এখানেই শেষ করব। তবে এটা পার্ট বাই পার্ট আমি সবকিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট দেন আমি সম্পূর্ণ ফ্রিতেই সব ক্লাসগুলো আপলোড করে দেবো ইনশাল্লাহ। পার্ট বাই পার্ট দেখে দেখে আস্তে আস্তে শিখবেন, প্র্যাকটিস করবেন। যদি কোনো সমস্যা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাকে পার্সোনাল নক দেবেন, সমস্যা নেই, আমি যথেষ্ট চেষ্টা করবো হেল্প করার ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।